হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও ভীষণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। দোকানের মতো পারফেক্ট স্বাদের গজা বা খাজা ঘরোয়া সকল উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন। এবারে আমি একটি বোলে নিয়ে নিলাম এক কাপ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যার যার স্বাদ মতো দিলেই ভালো হয়। এবারে আমি এটাকে মিক্স করে নিলাম হাতের সাহায্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা রান্নার তেল। এবার এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কিভাবে করছি। এভাবে আটাটাকে যখন এ পর্যায়ে এরকম এসে যাবে তখন বুঝতে হবে এটা মিক্স করা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। এক কাপ আটার জন্য এখানে ওয়ান থার্ড কাপ পানি আমি অল্প অল্প করে ইউজ করেছি। আমার এখানে এক কাপ আটার জন্য ওয়ান থার্ড কাপ পানি পারফেক্ট হয়েছে, আপনাদের বেশি কম লাগতে পারে। এবারে আমি এটাকে হাতের সাহায্যে ডোটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম হয়ে আসলে এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ঢেকে রেখে দিচ্ছি আমি এটাকে। দশ মিনিট পর ফিরে আসছি। আমি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন এই পর্যায়ে আমি এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি। এই যে আমার ডোটা তৈরি। এবার আমি এটাকে হাতের সাহায্যে একটু আবারও মুথে নিলাম। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন এভাবে সাইজ করে কেটে নিলাম। এভাবে সবগুলো ডো তৈরি করে নিচ্ছি আমি। এবার আমি একে একে সবগুলো এক সাইডে রেখে এক সামান্য পরিমাণে আটা বিছিয়ে এটাকে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নেব। এই যে বেলে নিলাম। দেখুন এই যে আমার রুটি তৈরি। এরকম পাতলা, মোটা হবে না। এরকম সবগুলোকে আমি একে একে বেলে নিচ্ছি। এটি বাইরের দোকানের মতো খাজা বা গজা যেটাই বলেন, খুবই টেস্টি এবং সুস্বাদু হয়। এভাবে আমি সবগুলোকে বেলে নিলাম রুটিগুলোকে। এ পর্যায়ে আমি নিচে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল, রান্না করার সাদা তেল।
তার উপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ছিটিয়ে। এটাকে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন রুটির উপরে, এর উপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। আবার দিয়ে দিচ্ছি রান্না সাদা তেল। উপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের সাহায্যে দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। এভাবে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে আমি একে একে সবগুলো করে নিচ্ছি এভাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এবার শেষ রুটিটার উপর থেকে তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এবার আমি এটাকে আলতো হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, খেয়াল করুন। এ পর্যায়ে এইখানটাতে দিয়ে দিচ্ছি, হাতে একটু পানি লাগিয়ে এটাকে দিয়ে সিল করে দিচ্ছি। দেখুন, এবার আমি এটাকে আবার কেটে নিচ্ছি। এই যে এভাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এই যে দেখুন, এরকম এভাবে সবগুলো কেটে নিলাম। আবার আমি এক সাইডে রেখে এটাকে আমি একটাকে নিয়ে নিলাম এবং আস্তে করে এটাকে বেলে নিলাম। এই যে দেখ, একে একে সবগুলোকেই এভাবে তৈরি করে নেব। এই যে দেখুন, আমার সবগুলো তৈরি হয়ে গেল। এবার আমি একটি পাত্রে এক কাপ চিনি, তার মধ্যে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে শিরাটাকে তৈরি করে নেব। চুলোয় জাল করতে রেখেছি। এই যে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি আস্ত এলাচ, একটু ফাটিয়ে দিয়ে দিলাম যাতে সেন্টটা ভালো আসে। জাল করে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমি টেস্ট করে নেব এটাকে যে শিরাটা পারফেক্ট তৈরি হয়েছে কিনা। এই যে দেখুন, এভাবে দেখে নেবেন। দেখুন সুতোর মতো একটা আঁশের মতো এসেছে, এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে চুলো থেকে ঢাকনা ডেকে নামিয়ে রাখবো। এবারে আমি চুলোয় একটি প্যানে তেল গরম করতে রেখেছি। দেখুন, একে একে খাজাগুলোকে দিয়ে দিলাম। খাজা বলুন আর গজাই বলুন, এই যে এভাবে আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এই যে দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে, এটা আপনারাই বলবেন। খুব অল্প সময় এবং ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই খাজা তৈরি করে নিতে পারেন আপনারা। সন্ধ্যার নাস্তা পারফেক্ট একটি রেসিপি। যে কোনো অতিথি আপ্যায়নে এই খাজা বা গজা খুব সুন্দর একটি মুখে টেস্ট এনে দিবে আপনাদের। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই ভাজা গজাগুলোকে চিনির শিরার মধ্যে একে একে সবগুলোকে আমি দিয়ে নেব। দেখুন এভাবে সবগুলোকে আমি দিয়ে উল্টে পাল্টে রসে ভিজিয়ে নেব। এ পর্যায়ে আমি একে একে সবগুলোকে তুলে নিচ্ছি। যে কোনো অতিথি আপ্যায়নে এই রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন ঘরেই এবং অল্প কিছু উপকরণ দ্বারাই। দেখুন ছোট বড় সকলেরই এই রেসিপিটি পছন্দ করবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন কত মুচমুচে এবং অসাধারণ টেস্ট, এটার মুখে দিতেই মিলিয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।